আচ্ছা, একটি একটা প্রশ্ন দেখতে পাচ্ছি। একটা প্রশ্ন হচ্ছে যে আচ্ছা, কেউ বিয়ের পরে কলকাতার মধ্যেই ইন লজ হাউসে শিফট করলে তখন কিভাবে ইলেকশন টাইমে ওখানেই ভোট দিতে পারবে? নিজের ভোট বুথ কিভাবে চেঞ্জ করব? তার মানে মূল প্রশ্ন হচ্ছে আপনি বুথ কিভাবে চেঞ্জ করবেন। এটা হচ্ছে বুথ কিভাবে চেঞ্জ করবেন সেটা হচ্ছে আপনাকে ছয় নম্বর ফর্ম রয়েছে, সেই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনার পূর্বের যে জায়গায় আপনি ভোট দিতেন সেটি পুরোপুরি উল্লেখ করতে হবে এবং ওখানকার যে পাতার মধ্যে তার নামটি রয়েছে আগের ভোটার লিস্টের, সেই পাতাটি তার সঙ্গে সংযুক্ত করতে হবে। করে আবেদন করতে হবে যে আমি বুথ চেঞ্জ করতে চাই, এই বুথ থেকে এই বুথে আসতে চাই বলে। এবার যখন ভোটার লিস্ট কারেকশান হবে সেখানে বিএলওর হাতে গিয়ে সেটা জমা দিতে হবে। আচ্ছা, এইভাবে যদি না হয় তখন দ্বিতীয় যেটা করতে হবে সেটি হচ্ছে যে এইভাবে ধরুন নাম উঠলো না, তখন সোজা আপনাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে দরখাস্ত করতে হবে, করে সেখানে হিয়ারিংয়ের মাধ্যমে আপনার নাম উঠবে। এখানে আরেকটি ব্যাপার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে যেখানে উনি ইন লজ হাউসের আগে থাকার আগে যেখানে উনি থাকতেন সেই জায়গাতে তার যে নাম ছিল বা এপিক নাম্বার ছিল সেইটা নিয়ে সেইখানকার বিএলওতে নাম কাটার জন্যে একটি আবেদন করতে হবে, করে সেই বিএলওর কাছে জমা দিতে হবে এবং সেই আবেদন যখন গ্রাহ্য হবে তখন সেই নামটা আসবে যে হ্যাঁ এই নামটি বাদ গেছে বলে একটি কাগজ বেরোবে, অথবা ওই অ্যাপ্লিকেশানটা যে করেছেন তাতেও হবে। এইটা নিয়ে ওই নতুন যে জায়গায় আপনি নামটা তুলবেন সেইখানে ওইটিকে ডকুমেন্টস হিসেবে যোগ করে দিতে হবে। ঠিক আছে, বোঝা গেল? এই হচ্ছে আপনার এই প্রশ্নের উত্তর। আরেকটি প্রশ্ন আছে, আমার বাবা স্টেট গভর্নমেন্টের পেনশন পেতেন, এখন মা পাচ্ছেন, মা পাচ্ছেন মানে ফ্যামিলি পেনশন পাচ্ছেন, সেই কাগজ দেখালে হবে কি? আমাদের এইট পাস স্কুল সার্টিফিকেট আছে, চলবে?
আচ্ছা, আপনার বাবা স্টেট গভর্নমেন্টের পেনশন পেতেন, এখন মা পাচ্ছেন, এখন এই একদম আমার মতোই, আমারও তাই ব্যাপার। এবং সেই কাগজ দেখালে কি হবে? অবশ্যই হবে, কারণ ওখানে লেখাই আছে যে পেনশন যিনি পাচ্ছেন তার কাগজটি তাকে দেখাতে হবে এবং সেইখানেতে তার যদি নাম থাকে যে হ্যাঁ ফ্যামিলি পেনশনের যে অপশান থাকে বা নমিনির যে অপশান থাকে, সেই অপশানেতে আপনার মায়ের ওখানে নাম থাকবে, সেই নামটা ওর সঙ্গে মিলিয়ে নেওয়া হবে। এবং সেই সঙ্গে একটি যে কোনো একটি বয়সের একটু আইডেন্টিটি, যে কোনো একটি, সেটা দেখাবেন, তাতে নামটা উঠবে যদি এখনও উঠে না থাকেন। এবার আমি ধরে নিচ্ছি যে আপনার বাবা যখন পেনশন পেতেন মানে তিনি ষাটোর্ধ্ব হয়ে গেছেন, সিনিয়র সিটিজেন। আপনার মা পেনশন পাচ্ছেন মানে তারও যথেষ্ট বয়স হয়েছে, সে তিনিও সিনিয়র সিটিজেন বা তার কাছাকাছি হবেন। অতএব আপনাকে যেটা করতে হবে যে এতদিন ধরে উনি নিশ্চয়ই কোথাও নিশ্চয়ই ভোট দিতেন, তাহলে উনি কোথায় ভোট দিতেন সেইটা আগে জানার প্রয়োজন আছে। এইটাকে আপনি এখানে খোলসা করে বলেননি। তবে eight pass certificate, school certificate আছে যেটা বলছেন, ওটা চলবে কি না? এইট পাস সার্টিফিকেট সম্পর্কে এখনও পর্যন্ত নির্বাচন কমিশন থেকে কিছু বলা হয়নি। হ্যাঁ, তবে ওটা আপনি দেখাতে পারেন, ওটা একটা সেকেন্ডারি ডকুমেন্টস হিসেবে অবশ্যই একটা ওর একটা মিনিমাম মূল্য তো থাকা উচিত। হ্যাঁ, সেটা যখন হিয়ারিং হবে তখন হিয়ারিংয়ের ক্ষেত্রে ওনারা সেটা বিবেচনা করে দেখবেন। ঠিক আছে? আচ্ছা, এই পর্যন্ত। এর পরের ভিডিওটা পরের প্রশ্ন নিয়ে আমি আবার করছি।